অনেক গাঁদা ফুল হয়েছে, এই দেখো প্রচুর গাঁদা ফুল হয়েছে। এই যে একটা বড় ডালিয়ার সাইজে একটা গোলাপ, চন্দ্রমল্লিকা, এই জারবেরা, দুটো কালারের জারবেরা হয়েছে। জারবেরা দেখলেই না কেমন যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে, মনে হয় বিয়ে বাড়ি হলে মাথায় লাগিয়ে নিই সেজে গুজে, এরকম মনে হয়। এই একটা হলুদ গোলাপ, এইটা একটু হালকা হলুদ, এইটা ওই মানে ক্যামেরাতে আসছে হয়তো হালকা গোলাপি, কিন্তু এটা এই হালকা বেগুনি বেগুনি টাইপের, মানে ল্যাভেন্ডার কালার যেটাকে বলে সেটা। এগুলো সিজন ফ্লাওয়ার, কি জানি না নাম। এই কালারটা দেখো কি মিষ্টি কালারটা একদম। এই দেখো। আরও এখানে না অনেক অনেক গোলাপ হয়েছিল, হনুমান এসে সব খেয়ে চলে গেছে, সব খেয়ে চলে গেছে হনুমান এসে। এই গোলাপটা দেখো কি সুন্দর দেখতে, আনকমন না দেখতে। আর এগুলো তো চন্দ্রমল্লিকা, সব সিজন ফ্লাওয়ার, এগুলো সব সিজন ফ্লাওয়ার। এই যে চলো হয়ে গেছে, এবার ছাদে যাই।